কোথায় কি ঘটছে, রাজনৈতিক নাকি সামাজিক নাকি অন্যরকম অনবদ্য ঘটনা, এরকমই সব খবর জানতে হলে চোখ রাখুন এই নিউজ চ্যানেলে। এখন এক থেকে দশ জেলার খবর হাতের মধ্যেই পেয়ে যাবেন আমাদের channel news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
আবারও বিশেষ সম্মানে সম্মানিত হলেন পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগের সুনীল চক্রবর্তী মহোদয়। একদিকে তিনি কবি, সাহিত্যিক এবং সুসংগঠক, সর্বোপরি সমাজসেবক। খোদ ভারতবর্ষের রাজধানী দিল্লি থেকে দুই জায়গা থেকে জাতীয় পুরস্কার পেলেন। প্রথমত doctor B R Ambedkar national সম্মাননা পদক দু হাজার তেইশ এবং দ্বিতীয়টি ভগবান বুদ্ধ ফেলোশিপ ন্যাশনাল অ্যাওয়ার্ড দু হাজার তেইশ। প্রথমটিতে উপস্থিত ছিলেন লোকসভার অধ্যক্ষা মীরা কুমার মহোদয় সহ বিভিন্ন প্রদেশের কবি, সাহিত্যিক, শিল্পী এবং কেন্দ্রীয় মন্ত্রী ও আমলাগণ, প্রায় দুই শতাধিক গুণী মানুষ। দ্বিতীয়টিতে ছিলেন তেরোটি প্রদেশের বিভিন্ন গুণীজন সহ কবি, শিল্পী, সাহিত্যিক। এ যেন চাঁদের হাট, প্রায় পাঁচ শতাধিক গুণী মানুষ উপস্থিত ছিলেন। নিঃস্বার্থভাবে প্রায় কুড়ি বছর ধরে নীরবে একদিকে মনীষী বন্দনা এবং বাণী নিয়ে প্রচার, অপরদিকে সমাজের বিভিন্ন দিকের সচেতনতার প্রচার করে যাওয়া, বিদ্যুৎ ব্যবহার সচেতনতা এবং সমাজের নানা দিকে সচেতনতার প্রচার নীরবে করে চলেছেন। তারই ফলশ্রুতে বিভিন্ন জায়গা থেকে একটার পর একটা সম্মানিত হচ্ছেন আমাদের ঘরের ছেলে সুনীল চক্রবর্তী মহাশয়। এই গর্ব আমাদের সবার। গত আট বারো দু হাজার তেইশ থেকে কুড়ি বারো দু হাজার তেইশ পর্যন্ত দিল্লি থেকে শুরু করে আবারও শিলিগুড়ি বইমেলা সহ বিভিন্ন জায়গার অনুষ্ঠান শেষে আপাতত কলকাতায় সাহিত্য সফরে তার জুড়ি মেলা ভার। অতএব সুনীল চক্রবর্তী মহাশয়কে কুর্নিশ তো জানাতেই হয়। এখানে উল্লেখ্য, রাজা রামমোহন রায় এবং পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের অনেক অজানা তথ্য তিনি দেশ বিদেশে প্রচার করে চলেছেন। আর বিদ্যুৎ ব্যবহার এবং বিদ্যুতের কাজে সচেতনতার প্রচার তার সুদূর প্রসারী তার প্রকাশনা সংস্থা আন্তর্জাতিক সাহিত্য প্রকাশনা থেকে একটার পর একটা সমাজ সচেতনতামূলক বই প্রচার হয়েই চলেছে, যেটা সুস্থ সমাজ গড়তে এবং আগামী প্রজন্মকে জাতির ভবিষ্যৎ হিসেবে তুলে ধরতে তিনি বদ্ধপরিকর। এগিয়ে চলুন সুনীলবাবু, আমরা সবাই আপনার সাথে আছি।
এখন দেখুন, সম্বর্ধনা পেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু সম্বর্ধনা পাওয়ার সাথে সাথে দায়িত্বটাও বেড়ে যায়, এটাও বুঝতে হবে। এখন দেশ বিদেশে বিভিন্ন জায়গায় সভা সমিতিতে সম্বর্ধনা পেয়েই আসছি, এখানেও পেলাম, ভালো লাগছে। তার সাথে সাথে দায়িত্ব বহুগুণ বেড়ে গেছে। এখন আমরা যে কাজগুলো করি, সমাজ সচেতনতা, আজকে এখনও সাপে কামড়ালে মানুষ ছুটছে রোজার বাড়ি, এটা তো ঠিক নয়, যেতে হবে হসপিটালে। আমরা ড্রেনকে আজকে ডাস্টবিনে পরিণত করছি, সবাই যা জঞ্জাল সব ড্রেনে ফেলছি, ফলস্বরূপ যা হওয়ার তাই হচ্ছে। এছাড়া আমরা নৃশংসভাবে গাছ কেটে চলেছি, গাছ না বসিয়ে গাছ কেটে চলেছি। তারপর ধরুন এই যে বিদ্যুৎ, বিদ্যুৎ ব্যবহারটা একটা ব্যাপার আছে। বিদ্যুৎ যদি ঠিকমতো ব্যবহার আমরা না করতে পারি, না জানি, তাহলে দুর্ঘটনা যেমন ঘটছে আরও বহুগুণ বেড়ে যাবে। এখনই তো প্রতিদিন দেখা যাচ্ছে কোথাও না কোথাও ফ্ল্যাশ ওভারে অগ্নিসংযোগের ঘটনা ঘটে চলেছে। যদিও শর্ট সার্কিট সবাই বলে, কিন্তু শর্ট সার্কিট কথাটা ভুল, ওটা ফ্ল্যাশ ওভারে আগুন ধরে যাচ্ছে চারিদিকে। এখন এগুলো কিছু নিয়ম মানতে হবে। প্রতিটা বাড়িতে মৃত্যু ফাঁদ এবং জতুগৃহ হয়েই আছে বিদ্যুতের দ্বারা। বিদ্যুতের কাজগুলো ঠিকমতো হচ্ছে না, সব জায়গায় গাফিলতি আছে, মানুষ জানেন না। তারা সুইচ বোর্ডগুলো বসাচ্ছেন পর্দা এবং বিছানার কাছে, কাগজের ধ্বংসস্তূপের কাগজের স্তূপের মধ্যে বিদ্যুতের যে শতছিন্ন তার তারা ব্যবহার করছেন, এর ফলস্বরূপ যা হওয়ার তাই হচ্ছে। এখন এইসব থেকে মানুষকে বের করে আনতে গেলে কেবলমাত্র আধিকারিক বা সরকারের পক্ষে সম্ভব নয়। প্রতিটা মানুষ যতদিন না সচেতন হচ্ছেন ততদিন এই দুর্ঘটনাগুলো ঘটেই চলবে। আর সমাজের এই অবস্থা আজকে ভাবলে অবাক হতে হয়, স্বামী স্ত্রীকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে, কোথায় চলেছি আমরা? তা এই সব জায়গা থেকে বেরিয়ে আসতে গেলে প্রচার দরকার, সচেতনতা প্রচার। এবং আমরা প্রচুর বই লিখছি সচেতনতার ওপরে, মনীষীদের বাণী, জীবনী, যেসব মনীষীদের জন্যে আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি, আজকে আমরা মানে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি, সেই স্বাধীনতা সংগ্রামী এবং মনীষীদের আমরা ভুলে গেছি। আমরা বিভিন্ন স্কুল কলেজে গিয়ে দেখেছি ছেলেমেয়েরা কিছুই জানে না এই মনীষীদের সম্বন্ধে, স্বাধীনতা সংগ্রামী সম্বন্ধে তাদের বিন্দুমাত্র ধ্যান ধারণা নেই। তা এতে আমরা নিশ্চয়ই ভালোভাবে ব্যাপারগুলোকে নিচ্ছি না, তাই প্রচার করে যাচ্ছি। তা এই প্রচার করতে করতে অনেকের হয়তো নজরে আমরা আসছি, তারা সম্বর্ধনা দিচ্ছেন, আমাদের ভালো লাগছে যে একটা প্ল্যাটফর্ম পেলাম, সেই প্ল্যাটফর্মগুলোতে আমরা এই সচেতনতা প্রচারটা আরও বেশি বেশি করে করতে পারবো। মানুষের মনে, ছাত্রছাত্রীদের মনে, আগামী প্রজন্মের মনে আমরা এই সচেতনতাগুলো ঢোকাতে পারছি, এই জেনে ভালোই লাগছে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে, এই আর কি।